যারা নাকি স্কুল জীবনে প্রেম ভালোবাসা করছেন আর কি, তাদের জন্য।
আর কেউ চেয়ারের উপর দাঁড়াবেন না, চেয়ার থেকে নেমে যান। স্বেচ্ছাসেবক ভাইদেরকে অনুরোধ করছি, চেয়ারগুলো বাইরে পাঠিয়ে দেন, চেয়ারগুলো বাইরে পাঠিয়ে দেন, কেউ চেয়ারের উপর দাঁড়াবেন না।
এই পাশে যাও। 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 সবাই পাশে যাও, উত্তর পাশে। মেয়েদের ওখানে অনুষ্ঠান বন্ধ করে দেবো কিন্তু, বলে দিচ্ছি, এখনই বন্ধ করে দেবো অনুষ্ঠান। অনেক জায়গা উত্তর পাশে, উত্তর পাশে অনেক জায়গা, উত্তর পাশে অনেক জায়গা। সবাই চেয়ারে বসেন, আর যারা চেয়ারে বসবেন না, উত্তর পাশে যান। অনুষ্ঠান কিন্তু বন্ধ করে দিব, বলে দিচ্ছি। এখানে ব্লক দেন, ব্লক দেন, এখানে ব্লক দেন, ব্লক দেন। ফরহাদাবাদ ইউনিয়ন ছাত্রলীগের উদ্যোগে আজকের এই আলোচনা সভা, উত্তরে এই সাংস্কৃতিক অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে অবশ্যই সুশৃঙ্খলভাবে আমাদের পরিবেশন করতে হবে। এখানে সুশৃঙ্খলতার কোনো ব্যত্যয় ঘটলে আমরা কিন্তু অনুষ্ঠান বন্ধ করে দিতে বাধ্য হব। এই প্রোগ্রামটি এই সময়ে করার কারণ হচ্ছে, দীর্ঘদিন হতে ফরহাদাবাদ ইউনিয়ন ছাত্রলীগের একটি ধারাবাহিকতা ছিল, কারণ আমাদের স্কুলের যে সমস্ত ছাত্র ছাত্রীরা আছে, তারা এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ থেকে বঞ্চিত থাকেন। এই কারণে ওনাদের জন্য আমরা দিনের বেলায় এই অনুষ্ঠানটি আয়োজন করে থাকি। সুতরাং এই অনুষ্ঠানের সুশৃঙ্খলতায় যদি আপনারা কোনো ব্যত্যয় ঘটিয়ে থাকেন, আমরা কিন্তু প্রোগ্রাম বন্ধ করে দিতে বাধ্য হব। সুতরাং আপনারা সারিবদ্ধভাবে বসেন, আর যাদের বসার ইচ্ছা থাকবে না, চেয়ারগুলো আপনারা সরিয়ে ফেলুন। এখানে চেয়ার নষ্ট করে ডেকোরেটার্সের কোনো ক্ষতি করবেন না। আপনারা সবাই উত্তর পাশে থাকবেন, আপনারা সবাই উত্তর পাশে থাকবেন। ফরহাদাবাদ ছাত্রলীগ, ফরহাদাবাদ ছাত্রলীগ দেখিয়ে দিতে চায় ঐক্যবদ্ধ একটি কাফেলা। এই ঐক্যবদ্ধ কাফেলা যখন যেটি উদ্যোগ গ্রহণ করে, তখনই সেটি কিন্তু সফলভাবে সমাপ্তি করে। আজকে সকাল 11টায় এখানে আলোচনা সভা হয়েছে। আমাদের আলোচনা সভার নির্ধারিত প্রধান অতিথি হাটহাজারীর গণমানুষের প্রিয় নেতা, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, এই সময়ের হাটহাজারীর অত্যন্ত জনপ্রিয় নেতা জনাব ইউনুস গনি চৌধুরী প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। আমাদের আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আমাদের নির্ধারিত শিল্পীবৃন্দ আপনাদের সামনে গান পরিবেশন করবেন। আপনাদেরকে সুশৃঙ্খলতা রক্ষা করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। জয় বাংলা।
যারা নাকি স্কুল জীবনে প্রেম ভালোবাসা করছেন আর কি, তাদের জন্য।
আর কেউ চেয়ারের উপর দাঁড়াবেন না, চেয়ার থেকে নেমে যান।
স্বেচ্ছাসেবক ভাইদেরকে অনুরোধ করছি, চেয়ারগুলো বাইরে পাঠিয়ে দেন, চেয়ারগুলো বাইরে পাঠিয়ে দেন, কেউ চেয়ারের উপর দাঁড়াবেন না।
এই পাশে যাও। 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 সবাই পাশে যাও, উত্তর পাশে। মেয়েদের ওখানে অনুষ্ঠান বন্ধ করে দেব কিন্তু, বলে দিচ্ছি, এখনই বন্ধ করে দেব অনুষ্ঠান। অনেক জায়গা উত্তর পাশে, উত্তর পাশে অনেক জায়গা, উত্তর পাশে অনেক জায়গা। সবাই চেয়ারে বসেন, আর যারা চেয়ারে বসবেন না, উত্তর পাশে যান। অনুষ্ঠান কিন্তু বন্ধ করে দিব, বলে দিচ্ছি। এখানে ব্লক দেন, ব্লক দেন, এখানে ব্লক দেন, ব্লক দেন। ফরহাদাবাদ ইউনিয়ন ছাত্রলীগের উদ্যোগে আজকের এই আলোচনা সভা উত্তরে এই সাংস্কৃতিক অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে অবশ্যই সুশৃঙ্খলভাবে আমাদের পরিবেশন করতে হবে। এখানে সুশৃঙ্খলতার কোনো ব্যত্যয় ঘটলে আমরা কিন্তু অনুষ্ঠান বন্ধ করে দিতে বাধ্য হব। এই প্রোগ্রামটি এই সময়ে করার কারণ হচ্ছে, দীর্ঘদিন হতে ফরহাদাবাদ ইউনিয়ন ছাত্রলীগের একটি ধারাবাহিকতা ছিল, কারণ আমাদের স্কুলের যে সমস্ত ছাত্র ছাত্রীরা আছে, তারা এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ থেকে বঞ্চিত থাকেন। এই কারণে ওনাদের জন্য আমরা দিনের বেলায় এই অনুষ্ঠানটি আয়োজন করে থাকি। সুতরাং এই অনুষ্ঠানের সুশৃঙ্খলতায় যদি আপনারা কোনো ব্যত্যয় ঘটিয়ে থাকেন, আমরা কিন্তু প্রোগ্রাম বন্ধ করে দিতে বাধ্য হব। সুতরাং আপনারা সারিবদ্ধভাবে বসেন, আর যাদের বসার ইচ্ছা থাকবে না, চেয়ারগুলো আপনারা সরিয়ে ফেলুন। এখানে চেয়ার নষ্ট করে ডেকোরেটার্সের কোনো ক্ষতি করবেন না। আপনারা সবাই উত্তর পাশে থাকবেন, আপনারা সবাই উত্তর পাশে থাকবেন। ফরহাদাবাদ ছাত্রলীগ, ফরহাদাবাদ ছাত্রলীগ দেখিয়ে দিতে চায় ঐক্যবদ্ধ একটি কাফেলা। এই ঐক্যবদ্ধ কাফেলা যখন যেটি উদ্যোগ গ্রহণ করে, তখনই সেটি কিন্তু সফলভাবে সমাপ্তি করে। আজকে সকাল 11টায় এখানে আলোচনা সভা হয়েছে। আমাদের আলোচনা সভার নির্ধারিত প্রধান অতিথি হাটহাজারীর গণমানুষের প্রিয় নেতা, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, এই সময়ের হাটহাজারীর অত্যন্ত জনপ্রিয় নেতা জনাব ইউনুস গনি চৌধুরী প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। আমাদের আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আমাদের নির্ধারিত শিল্পীবৃন্দ আপনাদের সামনে গান পরিবেশন করবেন। আপনাদেরকে সুশৃঙ্খলতা রক্ষা করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। জয় বাংলা।